হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আজকের আমি একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। সেটা হলো তোমাদের ছোট্ট বন্ধু মিঠাই স্কুলে ভর্তি হয়েছে, তো স্কুলের জন্য কি কি কেনা হয়েছে। অনেক দিন ভোর ভাবছি কিন্তু ছাড়াই হচ্ছে না। তো তোমরা প্লিজ ভিডিওটা দেখো পুরোটা। সেটাই তোমাদেরকে দেখাবো তোমাদের ছোট্ট বন্ধু মিঠাই স্কুলের বইগুলো। তো মিঠাই স্কুলটার নাম হলো হর্তকিতলা নিবেদিতা শিশু নিকেতন। তো এই ব্যাগটা শুদ্ধ ব্যাগের ভিতরেই ম্যামরা বইগুলো ঢুকিয়ে দিয়েছিল। আর ডায়েরি ডায়েরি আর ভর্তি করতে তোমার বই শুদ্ধ নিয়েছে দু হাজার কুড়ি, মানে দু হাজার কুড়ি টাকা। তো আর আশি টাকা নিয়েছিল ফর্ম ফিল আপের জন্য। আর এই একটা বই, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা আর এই সাতটা, এই সাতটা বই দিয়েছে। তারপর দেখাবো মিঠাইয়ের কী কী খাতা কেনা হয়েছে। চলো, একটা মলাট, পেন্সিল বাক্স একটা, আর এটা স্টিকার। এখনও মলাট করা হয়নি, কবে থেকে ভাবছি ভিডিও করব। কালকের মিঠাইকে ভর্তি করতে হবে, তো তাই জন্য হচ্ছে কি আজকের এই ভিডিওটা করে নিচ্ছি। আজকের ভিতরে মলাট করে নিতে হবে সাতটা বই। এই তিনটে খাতা, চারটে খাতা, পাঁচটা খাতা আর এই ছটা খাতা। সব খাতাই এরকম ছক খাতা, এই ছটা খাতা। আর রয়েছে তোমার একটা ড্রয়িংয়ের খাতা। আর এটা হলো কালার শেখানো, এটাও স্কুল থেকে দিয়েছিল আটটা, আর এর ভিতরে রেখে ফেলেছিলাম, আমি ঠিক জানি না, মা দেখছিল তো, তো কোনোভাবেই খাতার সঙ্গে উঠে এসেছিলো। তো এটা ড্রয়িং করতে হবে মিঠাইকে, ড্রয়িং করা আছে, রং করতে হবে। তো মিঠাই তাহলে আটটা বই দিয়েছিল, আটটা আর কি এটা নিয়ে।
আর নেওয়া হয়েছে মিঠাই যেহেতু হারিয়ে দেবে ছোট বলে, ওই জন্য ছোট্ট একটা রং পেন্সিলের বাক্স। আর এটা মলাট করার জন্য লাগবে পেন্সিল, রাবার, কলকাটার, এগুলো কেনা হয়েছে। এগুলো তিনশো আশি টাকার মতো নিয়েছে। এবারে দেখাবো স্কুলের ইউনিফর্ম। তোমাদের ছোট্ট বন্ধু মিঠাইয়ের দুটো ইউনিফর্ম কেনা হয়েছে, এই একটা আর এই একটা, দুটো। আর এইটা পরে এর ওপরে এই ফ্রক মতো এটা পরতে হবে। সব কিছুই দুটো দুটো করে, সব কিছুরই দুটো দুটো করে। এটা নিয়েছে এই দুটো মিলিয়ে নশো টাকা। তারপরে তোমাদেরকে দেখাবো তোমাদের ছোট্ট বন্ধু মিঠাইয়ের ব্যাগ। একটা কি বলবো পাতলা ব্যাগ দেখাচ্ছিল, সেটার দাম একশো আশি বলছিল, তার থেকে এটাই ভালো লাগছিল, তো এটাই নিয়েছি। তো এই ব্যাগটা নেওয়া হয়েছে। আর তোমাদের ছোট্ট বন্ধু মিঠাইয়ের স্কুলের জুতো, এই যে বেল্ট দেওয়া স্কুলের জুতো, মোজা তো ওই জামার সঙ্গেই দিয়ে দিয়েছে। এই যে স্কুলের জুতো, মিঠাই পরে একটু হেঁটেছিল বাড়ির ভিতরে। এবারে রয়েছে পেন্সিল সরি টিফিন বক্স আর এই বোতলটা। এটা একটা ফেরিওয়ালা এসেছিলো, তিরিশ টাকা দিয়ে নিয়েছি। আর সত্যি কথা বলতে খুব খুব ভালো হয়েছে বোতলটা, আমার ভীষণ ভালো লেগেছে, তো এইটা নেওয়া হয়েছে। আর এটা হলো মিঠাইয়ের টিফিন বাক্স, এটা নিয়েছে পঁয়ষট্টি টাকা বলেছে, ষাট টাকা নিয়েছে। তো এই একটা কৌটো মতো আছে, এই যে। আর এই যে একটা কাঁটা চামচ আর একটা এমনি চামচ। এই হলো মিঠাইয়ের টিফিন বাক্স। এই হলো মিঠাইয়ের স্কুলের যাবতীয় জিনিস। আর জুতোটার দাম বলা হয়নি, এটা হচ্ছে কি তোমার এক দুশো টাকা বলেছিল, একশো আশি টাকা। তো এই হলো মিঠাইয়ের স্কুলের জিনিস। আর এই দেখো মিঠাই বসে আছে নাইটি পরে। আর কালকের এই মিঠাইকে মিঠাই স্কুল কাল থেকে শুরু হবে, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। মিঠাইয়ের কালকে স্কুলে কেমন কাটে সেইগুলো যতটা পারবো তোমাদের সামনে, মানে কেমন লাগছে পরে, নতুন ফার্স্ট, তো আমারও খুব এক্সাইটেড।